কলকাতার রাজপথে ঐতিহাসিক উনিশশো বিরাশি সালের তিরিশে এপ্রিল উদযাপিত হল মানবতা বাঁচাও এই প্ল্যাকার্ড স্লোগান নিয়ে আনন্দমার্গ প্রচার সংঘের সন্ন্যাসী সন্ন্যাসিনীগণ এবং মার্গী ভাই বোনেরা। উদ্যোগ প্রতি বছরই এই দিনে নেওয়া হয়, স্মৃতিচারণও করা হয় শহীদ সেই সতেরো জন সন্ন্যাসীকে যারা পুড়িয়ে মেরেছিল। এই পৈশাচিকতার দৃশ্য আমরা বারবার দেখেছি বিভিন্ন সংবাদপত্রে, টিভি মিডিয়ায়। আজ তারই স্মৃতিচারণে বিভিন্ন বক্তারা বক্তব্য রাখলেন, বুদ্ধিজীবীরা উপস্থিত ছিলেন। কিন্তু প্রশ্ন উঠেছে, সেই সময় পদাধিকারীরা যারা ছিলেন আনন্দমার্গে, তারা কেন একটাও এফআইআর করলেন না? বুদ্ধিজীবীদের কণ্ঠে কেন আজকের এই তিরিশে এপ্রিলের ঐতিহাসিক দিনেও নীরব থাকলেন এফআইআর করার না করার প্রসঙ্গে? বিচারক অমিতাভ লালা তদন্ত কমিশনেও যে তদন্ত প্রক্রিয়া চলেছিল, যা ছিল সম্পূর্ণই আইওয়াস, তাই হয়তো এখনও ফাইলবন্দি হয়ে আছে। তালিকা অনুযায়ী আমার দেওয়া যে উনচল্লিশ জনের তালিকা দেওয়া হয়েছিল, সেই তালিকায় সকলকে সমনের মাধ্যমে নিয়ে এসে কেন তাদের সাক্ষ্য না নিয়ে হঠাৎই তদন্তের ঝাঁপ বন্ধ করে দেওয়া হলো, সে ব্যাপারেও এই বিজন সেতু হত্যা রহস্যের স্মৃতিতর্পণে কাউকে বলতে দেখা গেল না। সকলেরই একই কথা শোনা গেল, সিপিএম খুনি, সিপিএম খুনি, সিপিএম খুনি। আর পদযাত্রায় মানবতা বাঁচাও দিবস। তাই খুব শীঘ্রই বাধ্য হয়ে আমি সকল তথ্য আগামী কিছুদিনের মধ্যেই আপনাদের হাতে তুলে দেব বই আকারে। আপনারা দেখছেন এখন নজর চ্যানেল ENC বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। এই বই প্রকাশের উদ্দেশ্য, বেশ কিছু জায়গায় তুষার ভট্টাচার্যের যে বই বেরিয়েছিল আপনারা দেখেছেন, তা অনেক জায়গায় সাজানো লেখা, যার সাথে বাস্তবের কোনো মিল নেই। কলকাতার তিলজলায় যারা আজকের স্মৃতিতর্পণে এসেছিলেন, তাদের বেশিরভাগই সেই কালো দিনে সেই পৈশাচিক সতেরো জন আনন্দমার্গীকে খুন করার সময় হয় জন্মই হয়নি কিংবা খুবই ছোট ছিলেন। যারা আজ তিলজলা ক্যাম্পে ত্যাগ এবং সেবায় নিজেদের নিয়োজিত করেছেন, তাদেরও জানা উচিত সেই সময় কি ছিল এবং তার পরবর্তীকালে কি হয়েছে। দেখতে থাকুন এখন নজরে। এই এখন নজর বাংলা ENC চ্যানেল থেকে তিরিশে এপ্রিল উনিশশো বিরাশি সালের এবং তৎপরবর্তী সকল সন্ন্যাসী সন্ন্যাসিনীদের অকাল মৃত্যুতে আপনাদের সাথে আমরাও এই এখন নজর পরিবার তাদের আত্মার শান্তি কামনা করছি।
বন্ডেল ঘাটে আত্মত্যাগ করে আনন্দ মার্গের বিজয় কেতনকে দিক দিগন্তে ছড়িয়ে দিয়েছিলেন সেই বরণীয় প্রাতঃস্মরণীয় সপ্তদশ দধিচিকে।
আমরা জানি আজ তিরিশে এপ্রিল উনিশশো বিরাশি সালের তিরিশে এপ্রিল আজকের দিনে এই বিজনী সেতু বান্ডেল গেট এলাকায় সিপিএম এর ঘাতক বাহিনীরা আনন্দমার্গের সতেরো জন সন্ন্যাসী সন্ন্যাসিনীকে পিটিয়ে, ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে, পেট্রোল ঢেলে জ্বালিয়ে, অ্যাসিড দিয়ে পুড়িয়ে, জ্বলন্ত জ্বালিয়ে এই ব্রিজের উপর থেকে নিচে ফেলে দিয়েছিল। তাদের উদ্দেশ্য ছিল এই আনন্দমার্গ সংগঠনটাকে শেষ করে দেওয়া। সুধীবৃন্দ, আপনারা সব সকলেই জানেন যে এই আনন্দমার্গের হত্যাকাণ্ডের পিছনের অন্যতম কারণ কি ছিল এবং এই হত্যাকাণ্ডের পিছনে দায়ী কারা ছিলেন। এই সিপিএম কে মানুষ করোনা ভাইরাসে আক্রান্ত মৃতদেহগুলোর মতোই ঠিক বাক্সবন্দি করে অনেক দূরে ছুঁড়ে ফেলে দিয়েছে। আজকে তাদের নাম এখানে নিয়ে আসা মানে সময় নষ্ট করা। মানুষের সামাজিক অর্থনৈতিক সমস্যা সমাধানের জন্য আনন্দমার্গের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী আনন্দমূর্তিজি তিনি মার্ক্সবাদ ও পুঁজিবাদকে খণ্ডন করে দিয়েছিলেন এই আনন্দমার্গের প্রাউড দর্শন। সেই মার্কসিজম মার্ক্সবাদ বা কমিউনিস্টরা বুঝেছিলেন যে সাধারণ মানুষ যদি এই আনন্দমার্গের প্রাউড তত্ত্বকে জেনে যায় তাহলে তারা এই মার্ক্সবাদ বা পুঁজিবাদকে আস্তা করে ছুঁড়ে ফেলে দেবে। যে যদি আনন্দ মার্গটাকে শেষ করে দেওয়া যায় তাহলে হয়তো তাদের তারাই আবার এই ভারতবর্ষে বিরাজ করতে পারবেন। কিন্তু তারা ভুলে গিয়েছিলেন যে আনন্দমার্গ এখানে দুদিনের জন্য আসেননি। আনন্দমার্গ উনিশশো পঞ্চান্ন সালে প্রতিষ্ঠা হয়েছে, তারপর থেকে শত বিরোধিতার মাঝখানেও আনন্দমার্গ এগিয়ে চলেছে। শুধু আনন্দমার্গের এই সতেরো জন সন্ন্যাসীকেই তারা হত্যা করেনি, আপনারা শুনেছেন সেই পুরুলিয়া থেকে শুরু করে কোচবিহার, যেখানে যেখানে আনন্দমার্গ গড়ে ওঠার চেষ্টা করেছে সেখানে সেখানেই তারা আনন্দমার্গকে শেষ করার চেষ্টা করেছে।
পুনঃ মানব জনম করিব গো আমি তোমারি কাজ। লোভী যদি পুনঃ মানব জনম করিব গো আমি তোমারি কাজ। লোভী যদি পুনঃ মানব জনম করিব গো আমি তোমারি কাজ। তোমারি সেবায় নিজের।